আসসালামু আলাইকুম, ইলিশ ভ্যালি থেকে আপনাকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন চার পিস বারোশো তেরোশো গ্রাম প্লাস সাইজের চার পিস মাছ আমরা বাছাই করেছি। এগুলো ইলিশ ভ্যালিতে অর্ডার করেছেন ঢাকা বেইলি রোড থেকে। মাছগুলো আমরা লাইভ লাইভ ওয়েট দেখাবো এখন। এটা কিন্তু জিরো, এখানে জিরো লাইভ ওয়েট দেখাবো। প্রত্যেকটা মাছ আমরা বাছাই করেছি গার মোটা চড়া দেখে, গার মোটা চড়া দেখে চার পিস মাছ, চার পিস মাছের ওয়েট দেখেন কতটুকু হয়। মাছগুলো চলে যাবে ঢাকা বেইলি রোডে। চার পিস মাছ পাঁচ কেজি তিনশো পঁচাশি গ্রাম। মাছগুলো সরাসরি আমরা এখন প্যাকিং করব। বক্স রেডি, বড় পিয়ানো। মাছগুলো আমরা সরাসরি প্যাকিং করব। এখানে বরফ দিব, তারপর এক লেয়ার মাছ দিব, তারপর আবার বরফ দিব। মাছগুলো দাও, প্রত্যেকটা মাছ, প্রত্যেকটা মাছ আগে একটু দেখাও, একটু কাঁসাগুলো দেখাও। একদম তাজা মাছ, প্রত্যেকটা মাছ একদম তাজা মাছ, একবারে তাজা তাজা মাছ প্রত্যেকটা মাছ। এই যে কাঁসা দেখাও, প্রত্যেকটা মাছ তাজা মাছ। মাছগুলো চলে যাবে বেইলি রোডে। ইলিশ ভ্যালিতে আপনারা এরকম ফ্রেশ ফ্রেশ মাছ অর্ডার করবেন। সরাসরি চাঁদপুর মাছঘাট থেকে আমরা মাছগুলো সরবরাহ করছি। দাও, বরফ দাও, আর একটু বরফ দিলো, আর একটু বরফ দিলো, দাও। ইলিশ ভ্যালির ওপর আস্থা রাখুন, ইনশাল্লাহ বাজারের সেরা সেরা মাছগুলো আমরা আমাদের কালেকশনে রাখি। এখানে আছে দেড় কেজি প্লাস সাইজের, দেড় কেজি প্লাস সাইজের লোকাল ইলিশ। এখানে আছে দুই কেজি সাইজের, এক কেজি আটশো নয়শো পনেরো দুই কেজি দুই কেজি সাইজের লোকাল ইলিশ। এখানে আছে আট নয়শো গ্রাম সাইজের। এখানে আছে টেম্পু ইলিশ, এখানে আছে টেম্পু ইলিশ, একবারে টাটকা মাছ, প্রত্যেকটা মাছ তাজা মাছ। দেখতে পাচ্ছেন চারটায় পাঁচটায় এক কেজি হয়, চারটায় পাঁচটায় এক কেজি হয় টেম্পু ইলিশ। এখানে আছে নদীর একটা কাতল মাছ। সরাসরি চাঁদপুর বড় মাছঘাট থেকে আপনারা অর্ডার করুন ইলিশ ভ্যালিতে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।